আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, এই যে আমরা সিধা চলে যাচ্ছি আমাদের নুডলস ও সেমাইয়ের গোডাউনে। হ্যাঁ বন্ধুরা, দেখেন আমাদের প্রচুর পরিমাণ মাল স্টক রয়েছে। বন্ধুরা, আমরা এখান থেকে সরাসরি আপনাদেরকে কোম্পানি রেটে মাল দিয়ে থাকি। তা বন্ধুরা, আপনারা যারা চাচ্ছেন যে আমাদের থেকে আপনারা মাল নিয়ে ব্যবসা করবেন, তো বন্ধুরা আপনারা নিশ্চিন্তায় নির্দ্বিধায় আমাদের থেকে মাল নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, যারা চাচ্ছেন যে খুব অল্প টাকা পুঁজি নিয়ে ব্যবসা করবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখেন, আমাদের এখান থেকে সারা বাংলাদেশে আমরা মাল কুরিয়ান সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো বন্ধুরা, যারা চিন্তা করছেন যে আমরা যেতে পারি না, কিভাবে দিব টাকা নিয়ে, মানে অনেকে অনেক কথা বলেন যে টাকা অনেকে নাকি মেরে খাচ্ছে। তা বন্ধুরা, তাদেরকে বলবো যে আপনারা নিশ্চিন্তাভাবে মানে নিঃস্বাধীনভাবে আমাদের সাথে ব্যবসা করবেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ আপনারা মাল হাতে পেয়ে আমাদের থেকে আপনারা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারেন। এ দেখেন বন্ধুরা, আজকে আমরা নিয়ে আসছি যে আপনাদের জন্য এমন একটি সেমাই একশো বিশ গ্রাম। হ্যাঁ বন্ধুরা, অনেকে বলে ভাই একশো গ্রাম সেমাইটা খুব কম চলে, এখন একশো বিশ গ্রাম লাগবে। হ্যাঁ, আমরা একশো, এই দেখেন একশো বিশ গ্রামের সেমাই, মাইশা সেমাই, খুব ভাজা উন্নত ভাজা উন্নত মানের সেমাই। এই দেখেন বন্ধুরা, সে একশো বিশ গ্রাম, যার এমআরপি দেওয়া পঁচিশ টাকা। আপনারা যদি চান যে দোকানে দোকানে কোনো সেলম্যান দিয়ে যদিও মানে মার্কেটিং করতে চান, তাহলে অবশ্যই করতে পারবেন পঁচিশ টাকা। আপনারা যদি দৈনিক পাঁচ থেকে সাতটা দোকানও যদি মাল এরকম দোকানে দোকানে যদি অর্ডার কেটে যদি মাল বিক্রি করেন, তাহলে আপনাদেরকে দৈনিক দু থেকে তিন হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। তাই বন্ধুরা দেখেন আমাদের নুডলস, এই দেখেন একশো গ্রামের নুডলস সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত, যার এমআরপি দেওয়া বিশ টাকা। বন্ধুরা, আপনারা যদি চান যে কোনো মানে দোকানে অর্ডার কেটে যদি মাল ই করতে চান, তাও পারবেন। অনেকে ভ্যান গাড়ি নিয়ে মাইকিং প্রচার করে যদি আপনারা ব্যবসা করেন, চার প্যাকেট ছ প্যাকেট আট প্যাকেট দিয়েও যদি একশো টাকা বিক্রি করেন, তাহলে কিন্তু আপনাদের মোটামুটি ভালো একটা প্রফিট আপনাদের থাকবে। বন্ধুরা, অনেকে টাকা নিয়ে কিন্তু ব্যবসা করার ইচ্ছা আছে, আগ্রহ আছে, তাদের জন্য বলছি যে ভাই কোনো চিন্তা ভাবনা না করে আপনিও করে দেখেন, ব্যবসা করতে ভাই কোনো শরমের কিছু নাই। নিশ্চিন্তা হবে হালাল পথে ইনকাম করবেন, যে পথে কোনো শরম নাই, মান সম্মানের ইজ্জতের কোনো ভয় নেই। হ্যাঁ বন্ধুরা, টাকা দিয়ে টাকা ইনকাম করবেন, আর বসে থেকে লাভ না। অনেক ভাইয়েরা ভাবছেন যে টাকা নাই কিভাবে ব্যবসা করবো। হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই করতে পারেন, দুই চার পাঁচ হাজার টাকা দিয়েও আপনারা ব্যবসা শুরু করতে পারেন। অনেকে প্যাকেজ করে আইটেম, প্যাকেজ আইটেম নিয়েও অনেকে এই নুডলস সেমাই সেল করে থাকে। তো বন্ধুরা, তাদেরকেও বলবো যে আপনারা আমাদের থেকে নুডলস সেমাই নিয়ে আপনারা প্যাকেজ যদি তৈরি করেন তাও আপনাদের ভালো একটা প্রফিট থাকবে। বন্ধুরা, আমরা সারা বাংলাদেশে খুব অল্প মূল্যে আমরা মাল দিয়ে থাকি। সরাসরি আমাদের থেকে আপনারা পাবেন, খুব সরাসরি ডাইরেক্ট কোম্পানি থেকে আমরা পোর্ট করে থাকি, তাই আমরা মাল সম্পূর্ণ কম রেটে দিতে পারি। তো বন্ধুরা, আর কথা বলবো না। পণ্য কিনবেন দেখে শুনে বুঝে শুনে কিনবেন, যাতে আপনারা মাল নিয়ে প্রতারিত না হন। তাই তাই এটাই বলবো বন্ধুরা, ভালো জিনিস ভালো মূল্য, ভালো বেচা কিনা, ভালো সেল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।